হ্যালো বন্ধুরা, ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে পাবে, সাথে থাকো। আর কে কে যাচ্ছে এগুলো দেখে নাও। মিষ্টু যাচ্ছে, আর এটা হচ্ছে আমার দিদি, বৌদি, ভাই বউ, বোন, সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
আমরা সবাই ঘুরতে যাচ্ছি।
তো চলো সাথে থাকো, দেখা হবে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখতে পাবে, সাথে থাকো, পাশে।
হ্যালো বন্ধুরা, আমার দুষ্টু মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা দেখো নদী, দেখতেই পাচ্ছ নদী, ব্রিজ, আমরা কোন দিকে যাচ্ছি। তো তোমরা থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছো কোথায় এসেছি, কোথায় ঘুরতে এসেছি। তো হ্যাঁ, আমরা এসেছি মাথাভাঙ্গা টিকুনিয়া পার্কে। তো এইখানে দেখো এসে আমরা পৌঁছে গেছি, আর এটা হচ্ছে পার্ক। তো এখন পার্কের ভিতরে যাব আর তোমাদেরকে সবটাই শেয়ার করব, দেখাবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কিন্তু এখানে এসে দুষ্টুকে খুব মিস করছিলাম, কেননা দুষ্টুকে নিয়ে আসেনি, ওর শরীরটা বেশি ভালো না।
পৌঁছে গেছি, দেখো বললাম না ঘুরতে যাচ্ছি, তো এই তো চলে এসেছি। এটা কোথায় কি নাম সব বলবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। হুম হুম
মা চলো, ওই যে ওখানে স্লাইড আছে, খেলার দোলনা ওখানে আছে, চলো আমি খেলবো।
যাবো তো যাবো, দাঁড়াও, মাত্র আসলাম, যাবো।
বন্ধুরা, মিষ্টু তো পুরো খুশি পার্কে এসে, কোনটায় চড়বে কোনটায় না চড়বে, তো সেই খুশি ও। আমরা এসেছি এখানে মাথাভাঙ্গা টিকুনিয়া পার্কে।
মনার পাপা আসলে খুশি হবে।
তোমরা কে কে চেনো জায়গাটা জানি না, তবে জায়গাটা খুবই সুন্দর। তোমরা যদি আসতে চাও তবে আসতে পারো। এখানে পিকনিক স্পট সব কিছুই আছে।
কি দেখছো তুমি?
তো অনেকেই এখানে পিকনিকে আসে, কিন্তু আমি এখনও আসিনি।
পাখি দেখছো?
আমি এইখানকার মেয়ে হয়ে তবু আমি কোনোদিন আসিনি, তো এই প্রথম আসলাম।
ভয় পাচ্ছে? এটাকে কি বলে, এটাকে কি জানি আমি তো চিনতে পারতেছি না।
তো দুষ্টু এটা দেখাচ্ছিল, মা এটা কি, দুষ্টু না সরি মিষ্টু।
না, হাত দিবা না, হাত দিবা না, কি যেন জানি না।
তো ও দেখছিল সারা পার্ক ঘুরে ঘুরে একা একা, ও মানে পুরো খুশি আর কি, খুবই মজা করছিল।
পিছাও পিছাও।
কিন্তু দুষ্টু না আসাতে একটু মনটা খারাপ হয়ে গেছিলো যে মা ভাই আসলে খুব ভালো হতো।
হুম
তো এদিকে দেখো আমার দিদি, বোন, ভাই বউ, বৌদি সবাই এসেছে, যার যার মতো সেলফি তুলছে।
হুম এই দেখো ভিতরে চলে এসেছি, পার্কের ভিতরে ঢুকেছি।
সেই মজা লাগছে।
তো জায়গাটা খুবই সুন্দর, আমি এর আগে কখনো আসিনি এখানে, ফার্স্ট টাইম এলাম।
একদম ছিল না। চলো ওদিকে চলো না,
মানে খুবই সুন্দর জায়গাটা।
এই দেখো মিষ্টু এখানে ওর ভাইকে মিস করছে, যে ভাই আসলে ভালো হতো, আমি একা একা উঠবো না।
যাও তুমি ওখানে উঠবা? একা একা উঠবা না? উঠো, উঠবে। হ্যাঁ আস্তে আস্তে। নাও।
আর এখানে বাচ্চাদের জিনিসই বেশি আছে, মানে বাচ্চাদের খেলার দোলনা, বাচ্চাদেরই সব। তো মিষ্টু বলছে মা আমার সাথে দোলনা দুলে চলো, তো ওর সাথে সাথে আমিও একটু সাথ দিচ্ছিলাম। একা একা অনেকক্ষণ থেকে খেলছিল, তো আমিও ওর সাথে একটু খেললাম। তারপর অনেক কষ্ট করে 2-3টা রিলস বানালাম, মানে নেট ঘুরতেই আছে, ঘুরতে ঘুরতে একটু করে যখন চলে আসে তখন একটা করে আর কি বানাই। তো 3-4টা রিলস বানিয়েছি এই করে। আর সময়টা এইখানে এমনি ঘোরাঘুরি করে ফটো তুলে কাটিয়ে দিয়েছি। তারপরে দেখো মিষ্টু তো খেলছে। তারপরে এদিকে যে সময় হয়ে গেছে, গেট বন্ধ করে দিবে, ডাকছে গেটম্যানটা, বলছে টাইম হয়ে গেছে বন্ধ করে দেব। আমরা তো জানি না যে 4:30টায় বন্ধ করে দিবে, সেটা যদি জানতাম তাহলে আমরা আরও আগেই চলে আসতাম, তো সেটা তো আমরা জানি না। তো আমরা আর কি করব, বেশিক্ষণ টাইম পাস করতে পারলাম না, একটু সময় পার্কের ভিতরে থেকে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। ঘুরতে এসে যে এমনটা হবে ভাবতেই পারিনি। কি হয়েছে বলো তো, পার্কে যখন ঢুকেছি মানে নেটওয়ার্ক সব বন্ধ হয়ে গেছে, সবার মোবাইলে নেটওয়ার্ক পাচ্ছে না, কেউ রিলস বানাতে পারছি না, কি সমস্যা তার মধ্যে পড়ে গেছি। খুব রাগ উঠছিল যে একটাও রিলস বানাতে পারলাম না এত সুন্দর জায়গায় এসে। তারপর শুনছি কি যখন একটু একটু নেটওয়ার্ক পেলো তখনই বলছে সবাই বের হও, এখন বন্ধ করে দিবে। আমি তো জানি না, আমরা আর কি জানতাম না 4:30টার থেকে বন্ধ করে দেয়।
এত তাড়াতাড়ি বন্ধ? 4:30টায় টাইম? জানি না তো, তাহলে তো আরো তাড়াতাড়ি আসা যেত।
বাদের উপরে আইলাম মানসাই আছে ওখানে যান।
চলো।
তারপর পার্কের গেট তো বন্ধ করে দিল। তারপর আমরা বাইরে এসে দেখো এই জায়গাটায় ঘুরছিলাম। মানে এটা হচ্ছে তোমরা শুনেছো মালসাই নদী, তো ওই পাশে দেখো এই যে মালসাই নদী, এটা বাঁধ। তো বাঁধের উপরে আমরা এইদিকে হেঁটে হেঁটে আসছিলাম, টোটো নিয়ে এসেছিলাম।
টোটোকে দাঁড় করিয়ে
তো দেখো আমরা আসলাম, এটা হচ্ছে মালসাই নদী। তোমরা মালসাই নদীর নাম শুনেছো ঠিকই, এটা মালসাই নদী।
কোথায় উঠতেছি আমরা?
পুরো জায়গাটা দেখো এত সুন্দর।
ইয়ে কত সুন্দর জায়গা।
আর এই জায়গাটায় দেখো একটা বসার জায়গা বানিয়েছে, মালসাই নাম লেখা, মানে খুব সুন্দর জায়গাটা।
দাঁড়াও, তুমি পড়ে যাবা, বসো এক জায়গায়।
এখানে এসে আমরা অনেকক্ষণ টাইম কাটালাম, সেলফি রিলস বানালাম। আর এইখানে দেখো নদীটা, নদীর যে চরটা দেখতে পাচ্ছ।
দেখো এখন কোথায় এসেছি দেখেছো? এটা হচ্ছে নদী, মানসাই নদী, দেখেছো? এটা চারিদিকে গাছগুলো যে দেখতে পাচ্ছ এখানে, এগুলো সব তরমুজ, এখানে তরমুজ আবাদ হয়। মানসাই, মানসাই, এই দেখো মানসাই।
মানসাই নদী, খুব সুন্দর জায়গাটা। তো আমরা আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেল, দেখো, দেখেছো কত সুন্দর।
তারপর দেখো এটা হচ্ছে মানসাই নদী ব্রিজ। তো এখানে এসে আমরা দাঁড়ালাম অনেকক্ষণ। জায়গাটা মানে সন্ধ্যার আগে আগে বিকেলে এই জায়গাটা খুব সুন্দর লাগছিল।
ব্রিজে দাঁড়িয়ে ছবি তুলছি দেখো।
তো সবাই এখানে এসে অনেকক্ষণ টাইম পাস করলাম। তারপর দেখো এখানে ব্রিজের পাশে মানে তরমুজ নিয়ে বসেছে, এত সুন্দর দেখতে লাগছে। তো আমরা নিব বলে এখান থেকে দাম করছিলাম যে নিব, তো এখানে প্রচুর দাম চাচ্ছে, যার জন্য এখান থেকে আর নেওয়া হয়নি। তো সামনে থেকে নিয়েছি, সেটা তোমাদের আর দেখানো হলো না। তারপর সন্ধ্যা লেগে গেল। এখানে দেখো আমরা ফুচকা খাচ্ছিলাম, ফুচকা খেয়ে তারপরে বাড়ি যাব। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। দেখা হবে নেক্সট ব্লগে।